আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ভিডিওতে আমরা প্রথম অভিজ্ঞতা কাজ শেষ করেছি। এই ভিডিওতে আমরা দেখব দ্বিতীয় অভিজ্ঞতা আমাদেরকে কি করতে বলা হয়েছে। দ্বিতীয় অভিজ্ঞতা পৃথিবী অবাক তাকিয়ে রয় বলা নয় দশমিক এক দুই দশমিক একে বলা হয়েছে, প্রথম যে কবিতা পৃথিবী অবাক তাকিয়ে রয়, এই কবিতাটির সারমর্ম বা মূলভাব লিখো। তো আমরা সারমর্ম বা মূলভাব লিখে দেখাচ্ছি। এই কাজগুলো আমাদের বন্ধু খাতায় লিখতে হবে, তো আমরা বন্ধু খাতায় এই কাজগুলো লিখে দেখাচ্ছি। তো পৃথিবী অবাক তাকিয়ে রয় কবিতার সারমর্মটি এখন আমি বলছি। আমরা এই বাংলা পেয়েছি লক্ষ প্রাণের বিনিময়ে, রক্ত দিয়েছি সতেরোশো সাতান্ন সালে পলাশির মাঠে, রক্ত দিয়েছি উনিশশো আটচল্লিশ সালে দেশ ভাগ হওয়ার সময়, তারপর উনিশশো বাহান্ন সালে ভাষাকে রাষ্ট্র বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে পুলিশের গুলিতে প্রাণ গেছে রফিক সালাম, জব্বার, শফিউর সহ নাম না জানা অনেকের। এরপর আসে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ, পাকিস্তানি বর্বর বাহিনীর নির্বিচার হত্যা, খালি গায়ে শত শত মায়ের বুক খালি হত্যা করে বাংলার নক্ষত্র বুদ্ধিজীবীদের। তারপরে এই ইতিহাসে বঙ্গ করে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করে আমরা বিজয় অশেষ অবশেষে কাটে বাংলা মায়ের দুঃখ কষ্ট। তো এই কবিতাটার মাধ্যমে এটাই বলা হয়েছে। তোমরা যদি এর থেকে বেশি কিছু জানো লিখতে পারো। কবিতাটি পড়ে ভালোভাবে বুঝে লিখে দেবে। আমি কবিতাটি বইয়ে থাকায় আর পড়িলাম না।